আজ জামাই ষষ্ঠী। 12 মাসে 13 পার্বণে বাঙালির আরও একটি পার্বণ। আর এই মাঙ্গলিক উৎসবকে কেন্দ্র করেই সকাল থেকে বিভিন্ন বাড়িতে বাড়িতে এলাকায় শুরু হয়েছে উৎসব অনুষ্ঠান। মেয়ে জামাইয়ের এবং সংসারের মঙ্গল কামনায় শ্বশুর শাশুড়িরা আপ্রাণ চেষ্টা করেন বছরের এই একটি দিন। বিশেষ করে সারা বছর ধরেই তারা মঙ্গল কামনা করেন, তবে জামাই ষষ্ঠীর দিনে বাড়তি উৎসাহ উদ্দীপনা থাকে প্রতিটি পরিবারে। বাঙালির ঘরে ঘরে আজ জামাই ষষ্ঠী পালনকে ঘিরে মাঙ্গলিক উৎসবের সূচনা। দেবী ষষ্ঠীর পুজো দিয়ে আজকের এই বিশেষ দিনের সূচনা। তারপর দেদার খাওয়া দাওয়া, ভুরি ভোজের আয়োজন। সকাল থেকেই প্রখর রৌদ্রদেব, হাঁসফাঁস করা গরম। গতকাল ঝড় বৃষ্টির পর ক্ষণিক অবস্থার পরিবর্তন হলেও আজ সকাল থেকে আবার ফের গরমের পরিস্থিতি। তার মধ্যেই এই মাঙ্গলিক উৎসব আর দেদার খাওয়া দাওয়ার আয়োজন। ফলের দোকান, মিষ্টির দোকান, মাছ বাজার থেকে সবজির দোকান সর্বত্রই ভিড়। গতকাল থেকেই রসদ সংগ্রহে রাস্তায় নেমেছেন শ্বশুর শাশুড়িরা। মেয়ে জামাইয়ের যাতে কোনো রকম অযত্ন না হয় তার দিকে নজর রেখে ট্যাঁকের কড়ি ফেলে তারা সমস্ত রসদ সংগ্রহ করছেন। মাছ বাজারে অবশ্য ব্যবসায়ীরা বলছেন সেভাবে বিক্রি নেই, জমেনি মাছ বাজার। তবে মিষ্টির দোকানে দেদার ভিড়। BARDHAMAN শহর এবং সংলগ্ন এলাকার প্রত্যেকটি মিষ্টির দোকানই ক্রেতাদের যথেষ্ট ভিড়। ক্রেতা আকর্ষণের জন্য ব্যবসায়ীরা নানান রকমের মিষ্টান্ন পদও তৈরি করছেন। তার উপর স্বাস্থ্যের দিকে নজর রেখে সুগার ফ্রি মিষ্টি তৈরি করার প্রবণতা তৈরি হয়েছে বিভিন্ন দোকানে দোকানে। স্বাস্থ্য সচেতন বাঙালি আবার ভুরি ভোজেও অভ্যস্ত। উভয় দিককে মাথায় রেখেই ব্যবসায়ীরাও তারা নজর কাড়ছেন। মাছের দোকান, মাংসের দোকান, মিষ্টির দোকান, সেখানে যেমন ভিড় রয়েছে, পাশাপাশি মরশুমি ফলের চাহিদাও ক্রমশ বাড়ছে। আম কাঁঠালের দিকে নজর তো রয়েছেই, এছাড়াও অন্যান্য ফল সংগ্রহে কসুর করছেন না শ্বশুর শাশুড়িরা। মেয়ে জামাইকে নিয়ে এই একটি দিনের উৎসব এবং তাকে ঘিরে যাতে কোথাও কোনো রকম অসুবিধা বা মনক্ষুণ্ণ ভাব না থাকে তার দিকে নজর রয়েছে সকলের। বাজার দর যাই হোক, ভুরি ভোজের আয়োজনে খামতি নেই বাঙালির।
মাছের বাজার এবছর একদমই খারাপ, কোনো মাছেরই চাহিদা নেই, ইলিশ মাছেরও চাহিদা নেই। প্রতি বছরে যেমন ইলিশ মাছের চাহিদাটা থাকে, এবছর ইলিশ মাছের চাহিদাও নেই, আদার্স অন্য কোনো মাছেরও চাহিদা নেই। এই আমদানি তো মোটামুটি ভালোই আছে, ইলিশ মাছেও আমদানি আছে, রুই কাতলা যেটা চলে লোকাল মাছই ফাঁকা।
এই গরমের জন্য
গরমের জন্য গরমটা প্রচুর বেড়ে গেছে।
বাজারটা অতটা এবারে ভালো না, বাজার পরিমাণ কাস্টমারও কম, হালকা বাজার।
এই ইলিশের চাহিদা কিরকম আছে?
ইলিশের আমদানি আছে কিন্তু কাস্টমার নেই। ইলিশের চাহিদা আছে ভালো, ইলিশের আমদানি হয়েছে ভালো, কিন্তু ইলিশের মার্কেটে এবারে কাস্টমার নেই, বিক্রিও কম।
মাছের দাম কিরকম আছে এবছর?
মাছের দাম 600 থেকে 1200, 1500, 600 টাকা থেকে 1200 টাকা, 1500 টাকা, 500 থেকে 1 কিলো সাইজ। হ্যাঁ, বাজারে এবারে কাস্টমার নেই, বাজার ফাঁকা।
বাজারে জামাইয়ের বাজারের জন্য এসেছি, জামাই আসছে বাড়িতে, BARDHAMAN ই আমার বাড়ি। মাছের বাজার হয়ে গেছে, ইলিশ মাছ, গলদা চিংড়ি সবই নিয়েছি। এবার খাসির মাংস নেবো, মিষ্টি নেবো, দিয়ে বাড়ি ঢুকবো।
সকাল থেকেই লেগে পড়েছেন
হ্যাঁ, ভোর থেকে 5টার সময় উঠেছি, কাজ মাজ সেরে বাজারে এসেছি, সমস্ত কিছু প্রায় হয়ে গেছে। এবার বাড়ি ঢুকবো, জামাই যত্ন করবো।
মানে আজকের দিনটা এইভাবেই সারাদিন কি কেটে যাবে?
হ্যাঁ, আজকের দিনটা তো স্পেশাল অবভিয়াসলি, কেন জামাই বলে কথা, জামাই ষষ্ঠী।
আজকে দিনটা বাঙালির একটা বড় উৎসবের মধ্যেই ধরতে হবে, জামাই ষষ্ঠী। কাস্টমার ভালোই আছে, কাস্টমারদের হিড়িকও ভালো আছে এবং মিষ্টি বেচাকেনাও ভালো আছে। স্পেশাল অনেক কিছুই মিষ্টি হয়েছে, বা বড় বড় সাইজের মিষ্টি হয়েছে, আর ডিমান্ড বড় সাইজের মিষ্টির ডিমান্ডও বেশি। হ্যাঁ, 12 5 13 বছর এটা একটা বাঙালি উৎসব মেনে নিতে হবে আমাদের। দিন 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 এটা আরও বাড়ছে। হ্যাঁ, এখন নর্মালের মধ্যে কালচারটা চলে এসছে। হ্যাঁ, হ্যাঁ, জামাই আদরের ব্যাপারটা চলে এসছে, মানে জামাইও আসছে, শাশুড়িও আসছে, বউও আসছে, মেয়েও আসছে, সবাই আসছে।
কাস্টমার তো সত্যি কথা বলতে কালকে ম্যাক্সিমাম লোক মার্কেট করে ফেলেছে। আজকে কিছু কিছু করবে, যেমন হচ্ছে দই বা ইয়ে, জামাইরা যেমন আসছে সেই রকম মতো কাজটা করবে, নিতে আসবে। তো আজকে বাজার একটু হালকা আছে, কালকে বাজার ভালো ছিল, বৃষ্টি হয়েছে তার মাঝে, ঠিকই আছে, ঠান্ডা ঠান্ডা ছিল। স্পেশাল মিষ্টি আছে আপনার স্ট্রবেরি চমচম আছে, যেটা যে ওইটা স্ট্রবেরি চমচমটা হচ্ছে আপনার পাল্প দিয়ে করা, আর ম্যাঙ্গো চমচম আছে ম্যাঙ্গো পাল্প দিয়ে করা, আর জামাই ষষ্ঠী সন্দেশ আছে, তারপর রেনবো সন্দেশ আছে।
ভালো না, একদম বাজারের অবস্থা খুবই খারাপ।
মানে কিরকম বিক্রিটা, কোনটা কোন সবজির ওপর বেশি আছে বিক্রি তাও?
আম লিচু একটু বিক্রি আছে, তবে আজকে বাজারের অবস্থা খুব একটা ভালো নয়, গরম, বেশি গরমের জন্যই এই অবস্থা।
কোন
বাজারে একটু দামটা বেশি আছে, কারণ অনাবৃষ্টিতে আরও সবজি তো অনেক রকম নষ্ট হয়ে যাওয়ার
এই জামাই ষষ্ঠী বলে কি আজকের দিনে বাজারে দাম বেশি?
হ্যাঁ, একটু তো থাকবেই, তার তো প্রভাবটা একটা একটা বাজারে পড়বেই, সেটা তো আছেই। তারপর অনাবৃষ্টির ব্যাপারটা আছে, তাহলে একটু সবাই বাজার করে অনেকে চলে গেছে। তারপরে জিনিসের যা দাম জন্য তো অনেকে চলে যাচ্ছে, তাই এটা তো একটা ব্যাপার আছেই। তারপরে তো জিনিসের দামের জন্য তো অনেকে ধরুন অনেকে অনেক ধরো বেশি কেনার থাকলেও কিনতে পারছে না, অল্প অল্প নিয়ে এসে তাড়াতাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে।
অন্য।